ধৈর্যের পুরস্কার আল্লাহ নিজে দিবেন, কখন দিবেন এটা ভেবো না, যখন দিবেন তখন ভরপুর দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পৃথিবীতে এখনও অনেক ভালো মনের মানুষ আছে, আর এই এত ভালো ভালো মানুষগুলো আছে বিধায় পৃথিবীটা এখনও টিকে আছে বা পৃথিবীটা এখনও অনেক বেশি সুন্দর। গত ভিডিও থেকে একজন আপু আমার থেকে একটা বেডশিট নিয়েছিলেন বনানী থেকে, সেখান থেকে ভুলবশত আপুর ওখানে হচ্ছে 70 টাকা বেশি চলে গেছে এবং কি আপু কোলবালিশের কাভার নেয়নি, কোলবালিশের কাভারটাও আমাকে দিয়েছেন, আবার কোলবালিশের কাভারের টাকাটাও আমাকে দিয়ে দিয়েছেন। তো টোটাল 170 টাকা আমাকে আপু গিফট করেছেন এবং কি কোলবালিশটাও গিফট করেছেন। আর বলেছিলেন ওই টাকাগুলা দিয়ে আরফান আরাফকে যেন আমি কিছু খাওয়াই দিই। তো ফাইনালি ওদের জন্য হচ্ছে আমি চিকেন ফ্রাই এনেছিলাম। তো যেহেতু ওদেরকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, তো আসার সময় দুজনের জন্য দুইটা চিকেন ফ্রাই নিয়ে এসেছি। আপুকে কিন্তু আমি অলরেডি ছবি সেন্ডও করেছিলাম, কারণ আপু বলেছিল ওদেরকে যেন আমি কিছু খাওয়াই দিই। যাই হোক, পৃথিবীতে আসলে ভালো মানুষ এখনও আছে, আমাদের আনাচে কানাচে সামনে হয়তোবা আমরা চিনি না, এই ভালো মানুষগুলোর কারণেই কিন্তু পৃথিবীটা এখন অনেক বেশি সুন্দর। আপুর জন্য অনেক অনেক দোয়া, আপুর পরিবারের জন্য। তো আপু আমাকে আবার মেসেজও করেছিলেন, মাশাআল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড। আপুর এত সুন্দর আমাকে আবার হচ্ছে রিপ্লাই করেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পেলেন আমার বাসায় কিন্তু রীতিমতো একটা ফার্মেসি বলা যায়, মানে সব সময় ওষুধ থাকবেই। তো এগুলো হচ্ছে আমাদের মা ছেলে দুজনের ওষুধ, আরও কিন্তু অনেকগুলো ওষুধ আমাদের সব সময় একটা মানে বাসায় থাকে একটা বক্সের ভিতরে।
যাই হোক, নাপা এত বেশি আমরা খাই, মনে হয় যে আমরা শর্ট ফেলে দেব, এমনটাই একটা অবস্থা আমাদের। এখন চলুন আপনাদের সাথে আমার ভিডিও রিলেটেড কথা বলি। এই যে আপনারা যারা হচ্ছেন আমার থেকে গতবারে বেডশিট পাননি, যেগুলো অর্ডারই ছিল সেগুলো অলরেডি আমি পাঠিয়ে দিয়েছি। আর এটা যেহেতু গতকালকের ভিডিও ছিল, আমি গতকাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে একটু ব্যস্ততায় দিন পার করেছি আর সন্ধ্যার পর থেকে একটু আলসেমি লেগেছে, যার কারণে আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখানে অনেক অনেক সুন্দর সুন্দর যেই কালেকশনগুলো আমার চ্যানেলে হিট হিট থাকে ওগুলো সব চলে এসেছে, আবারও আসতেছে। তো যেগুলো আমার অতি প্রয়োজনীয় সেগুলো ভাইয়া আগে পাঠিয়ে দিয়েছে, অলরেডি ভাইয়া আবারও পাঠাবে। যাই হোক, যাদের ভালো লাগবে তারা এখান থেকে দেখেও আমাকে হচ্ছে স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এগুলি প্রতিটি বেডশিটের প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা করে। দুইটা কোলবালিশের কাভার, মাথার বালিশের কাভার, একটা কোলবালিশের কাভার হবে। তো কোলবালিশের কাভার যেটার সাথে হবে না সেটা হবে 1200 টাকা, আর কোলবালিশের কাভার সহ হবে 1300 টাকা, প্লাস এটা হবে 1350 টাকা। আর এগুলো আমার অর্ডারই ছিল, এগুলো অলরেডি আমি পাঠিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নতুন একটা ডিজাইন এনেছি, এটা পিঙ্ক কালারের ভিতরে অনেক বেশি সুন্দর একটা বলা যায়, আইসুদিং একটা কালার বলা যায়। তো এটাও চাইলে আপনারা নিতে পারেন। এটার সাথে কোলবালিশ আসে নাই, যদি আসে তাহলে সেক্ষেত্রে আপনারা পাবেন, সেক্ষেত্রে দাম হবে 1300 টাকা, আর কোলবালিশ ছাড়া দাম হবে 1200 টাকা। bangladesh এ যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ঘরে বসে ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সেই ক্ষেত্রে দুইটা থেকে যদি চারটা হয় সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ আরও একটু বেড়ে যাবে। তো চলুন এখন আমার সংসারের কাজগুলো কীভাবে করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলি, আঙ্কেল আন্টিদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, যারা হচ্ছে সবসময় আমাকে ভালোবেসে লাইক করে থাকেন, তাদেরকে তো বলতে হবে না, তারা আমি না চাইতে দিয়ে দেয়। আর যারা আমাকে ভালোবাসেন না বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত লাইক দিতে ভুলে যান, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনার ছোট্ট একটি লাইক আমাকে দিয়ে যাবেন এবং কি আপনার মূল্যবান কমেন্টও রেখে যাবেন। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যদি বেশি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। সকাল থেকে রাত পর্যন্ত ধাপে ধাপে আমার সংসারের কাজগুলো যেভাবে করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বলা যায় আজকে একদম দিন থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি আর ধাপে ধাপে বলা যায় কাজগুলো করেছি। কারণ হচ্ছে আজকে একটু ব্যস্ততা দিন পার করেছি। আমার যেদিন পার্সেল আসে সেদিন আমার অলরেডি দুইবার মানে বাইরে যেতে হয়, তো যার কারণে একটু ব্যস্ত সময় পার করেছিলাম। আর অফ ক্যামেরায় যে আমি এর আগের দিন যে কতগুলো কাপড় চোপড় ধুয়েছি ওগুলো আসলে শুকায় না, বৃষ্টিতে এসে দুইবার তিনবার ভিজে গেছে। আমার একদম নাজেহাল অবস্থা হয়েছিল এই কাপড় চোপড়গুলো ধোয়ার পরে।
তো পরবর্তী সময় ওগুলা এত কাপড় চোপড় মানে সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে গেছে, বিশ্বাস করবেন না। আমি যে ক্যামেরা অন করব সেরকম কোনো মোডই আমার ছিল না। তা আমি কিন্তু অফ ক্যামেরায় পুরোটা ঘর হচ্ছে একদম চকচকে করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। গতকালের ভিডিওতে তো দেখেছেন যে আমি ডিপ ক্লিন করেছি। ডিপ ক্লিন করার পরে কাপড় চোপড় যে কত কত জায়গা ছড়িয়ে ছিটিয়ে ছিল বিশ্বাস করবেন না, মানে বলা যায় আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। তো শান্তশিষ্ট মনে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ ক্যামেরা অন করিনি এই জন্য, ক্যামেরা অন করতে গেলে আমার আরও বিরক্ত লাগবে। যেখানে কাজ করতে পারবো আমি 10 মিনিটে, সেখানে লেগে যাবে আমার 20 মিনিট। যার কারণে আমি সময় অপচয় না করে হচ্ছে অফ ক্যামেরায় সমস্ত কাজ করে ফেলেছি। এখন শুধু মেইন যে কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো বলা যায় আজকে কিন্তু কাজ আমি একটানা করিনি, ধাপে ধাপে করেছি। ধাপে ধাপে কেনই বা করেছি, ওই যে বললাম আমি হচ্ছে আমার পার্সেল আসছে, কিছু পার্সেল হচ্ছে পাঠিয়ে দিয়েছি, কিছু পার্সেল হচ্ছে আবারও ঠিকঠাক আছে কিনা দেখে চেক করে রেখেছি। আবার একজন পরিচিত ভাবিরা এসেছিল, ওনাদের সাথে গল্প করেছি। আবার বিকেলে নামাজ কালাম সব কিছু মিলিয়ে আসলে বলা যায় একটা প্যারার মধ্যে দিন গেছে। আমার আসলে মাঝে মাঝে এত এত প্যারা যায়, মানে আমি মনে হয় যে নিতে পারি না, আমার কাছে এমনটা লাগে কখন যেন আমি হার্ট অ্যাটাক করব, আমার কাছে এরকমই লাগে। যদি আল্লাহ মাফ করেন আর কি। আমি আসলে অনেকটাই অসুস্থ, কারণ হচ্ছে আপনারা দেখেছেন ডাক্তার আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছেন। আমাকে হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে একটা ভিটামিন দিয়েছেন। এই ভিটামিনটা আমাকে 2 মাস খেতে বলেছে, প্রতি সপ্তাহে একটা করে, যাতে করে আমার শরীরে এনার্জি পাই। আমি শরীরে সত্যি কথা এনার্জি পাই না, কখন যে আমি ঘুরে পড়ে যাই আমি শুধু মাঝে মাঝে এটাই চিন্তা করে থাকি। যদি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনাদের সাথে আসলে এখনও সুস্থ আছি, তবে আমি অনেকটাই অসুস্থতার মধ্যে আমার দিন কাটে। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারা কখনোই হচ্ছে বসে খেতে পারে না বা আলসেমি করে দিন পার করতে পারে না। ওই যে যেদিন আলসেমি করব পরের দিন কিন্তু তার দ্বিগুণ কাজ হয়ে যায়। এই কারণে হচ্ছে আমি আলসেমি না করে হচ্ছে সময়ের কাজ সময় করতে পছন্দ করে থাকি। সংসার এমন একটা জিনিস, বাবার বাড়ি থাকতে কিন্তু বাবার প্রিয় সন্তান হয়ে থাকা লাগে বা প্রিয় মেয়ে হয়ে থাকা লাগে। তো স্বামীর বাড়িতে আসার পরে কিন্তু তখন আর বাবা মাও কিন্তু পর হয়ে যায়, বাবা মাও তখন আর সেরকম করে আপন করে না। তো স্বামীর সংসারকে কিন্তু আপন করে নিতেই হবে আমাদের, যেহেতু মরণ পর্যন্ত আমাদের এখান থেকে আর বের হওয়া যাবে না। তো আসলে বাবার যত কিছুই থাক, কিন্তু আমি আসলে আমার বাবার কি আছে না আছে ওগুলো নিয়ে আমি কখনোই আমার মনের ভিতরে আনি না। আমার হাজব্যান্ডের যা আছে সেটাই নিয়ে আমি সুখী আছি আলহামদুলিল্লাহ। আমি গর্ববোধ করি আমার হাজব্যান্ডের অল্প ইনকামে আমি অনেক বেশি সুখী আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে আপনারা নিশ্চয় টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কীরকম হচ্ছে ভিডিও বানাবো। তা আমার আসলে কিছু বেডশিট আছে মাশাআল্লাহ, ওই যে আপনাদেরকে বললাম যেখানে আমার মানে যেই চালানে আমার কাছে বেডশিট যেটা পছন্দ হয় সেটা কিন্তু আমি চুপটি করে রেখে দিই। যদিও মাঝে মাঝে কিছু আপুদের জন্য রাখতে পারি না, আপুদের আর কি মানে আমার কাছে যা থাকে আপুদেরকে দিয়ে দিই, আপুরা যদি চায়, তার না থাকলে দিতে পারি না। আবার কিছু কালেকশন আছে একদম চুপচাপ রেখে দিতে হয়, যেমন হার্ট শেপের একটা বেডশিট আছে, ওটা আমি কোনো আপুকে দেই নাই, শুধু একটা ছিল, ওটা জান্নাত আপুর জন্য আমি গতকালকে পাঠিয়ে দিয়েছি। জান্নাত আপু বলেছিল একটু পরে নিবে আমার কাছে রাখার জন্য। জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে জান্নাত আপু কিন্তু প্রতি সময় আমার খোঁজ খবর, আমার ছেলেদের খোঁজ খবর নেয় মাশাআল্লাহ। আমি গতবারে অসুস্থ হয়েছি তখন আপু খবর নিয়েছেন, এবার আমার আরফানের খবর নিয়েছেন, অনেক অনেক আপুরা খবর নিয়েছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এসব মানুষগুলো আসলে স্বার্থহীন হচ্ছে, আমাকে বলা যায় নিঃস্বার্থ ভালোবাসে আমাকে, আলহামদুলিল্লাহ। তো আপুর জন্য হার্ট শেপের একটা বেডশিট রেখেছিলাম, ওটা গতকালকে পাঠিয়ে দিয়েছি। তা আমার কাছে এই বেডশিটটা ছিল, এটা ভাবলাম আজকে বিছিয়ে নিই। যদিও আমি প্রতিদিন আমার লাইফস্টাইল চেঞ্জ করতে পারবো না, বা আমি আপনাদের সাথে আমার হচ্ছে প্রতিদিন ভালো ভালো কেনাকাটা করেও শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমি খুবই অল্প আয়ের মধ্যে আমাকে সব কিছু মেনটেন করতে হয়। সেই শুরু থেকে এ পর্যন্ত এসেছি, জানি না আল্লাহ পাক কত দূর নিয়ে যায়, তবে মাঝে মাঝে হতাশায় পড়ে যাই, কখন জানি আমাকে এখান থেকে বিদায় নিয়ে নিতে হয়। আমার এই লাইফস্টাইল হয়তোবা কেউ বোর ফিল করেন, আবার কেউ অনেক বেশি ভালোবাসেন। তো আল্লাহ তাআলা আমার রিজিকে যতদিন রাখবেন ঠিক ততদিনই আমি থাকবো। আমি যে সারা জীবন এখানে থাকবো তারও কোনো গ্যারান্টি নেই, আবার যে আমি চলে যাব তারও কোনো গ্যারান্টি নেই। তো যতদিন নিজের সুখ শান্তিগুলাকে মেনটেন করে আপনাদের সাথে শেয়ার করতে পারি ঠিক ততদিনই আমি এখানে থাকবো ইনশাআল্লাহ। তো আমি আসলে এই ছোট ছোট জিনিসগুলা যেগুলো হয়তোবা আপনাদের কাছে অনেক বেশি ভ্যালুলেস হতে পারে, কিন্তু আমার কাছে এগুলো অনেক বেশি মূল্যবান। আমার প্রতিটি জিনিস বলা যায় আমার হাজব্যান্ডের একদম ঘাম ঝরানো, রক্ত ঝরানো টাকা, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমার সংসারটাকে ভালো রাখার জন্য। আমিও তার ব্যতিক্রম নয়, আমিও চেষ্টা করতেছি আমার স্বামীর সংসারের হাল ধরার জন্য। আজকে এখানে একটা অঘটন করিয়ে ফেলেছি আমি। আমার এই ফেরি লাইটগুলোকে অনেক বেশি আপনারা ভালোবাসেন, আমি নিজেও পার্সোনালি ভালোবাসি। এগুলাকে আজকে আমি হাতে ধরে নষ্ট করে ফেলেছি। যাই হোক, এখন আপনাদের ভাইয়া বাসায় নেই, বাসায় যখন আসবে তখন এগুলাকে আবারও ঠিক করতে হবে। তো এখন আপাতত রুম এভাবে আমি সাদামাটাভাবে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর এই যে পাপোশটা আপনারা দেখতে দেখতে হয়তো বা আজকে এক বছর ভোর হয়ে গেছেন, তবে আসলে সামর্থ্য হলে ইনশাআল্লাহ আপনাদের সাথে কেনাকাটা করে অবশ্যই শেয়ার করব। এখন আমি পাপোশটাকে বিছিয়ে দিয়ে পুরোটা বেডরুম আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বেডশিটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। এটা কিন্তু কাপড় কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, একদম অন্যরকম একটা সুন্দর। আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে অনেক আপুরা বলবেন যে আপু আমাকে এটা এনে দাও, এটা এনে দাও। তবে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, অনেকে বেশি করে অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে আমি এনে দিতে পারবো। একজন দুজনের জন্য আসলে আনাটা সম্ভব না, কারণ আমি হচ্ছে এক একবার এক এক জায়গা থেকে বেডশিটগুলো কালেক্ট করে থাকি। যাই হোক, শেষ হয়ে গেলে আপুরা বলেন, আর যখন থাকে তখন আপনাদের আসলে মনে থাকে না যে এই বেডশিটটি আমাকে নিতেই হবে।
যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার কথা ও কাজ, তাহলে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর এই সাইডের পর্দাটা আমি চেঞ্জ করব, এটা আপাতত এভাবে রেখে দিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।